সারা পৃথিবীতে নবী পরিবারের সবথেকে বেশি ভক্ত বলে দাবিদার হলো শিয়ারা। সারা পৃথিবীতে নবী পরিবারকে সবথেকে বেশি ভালোবাসে বলে দাবি করে শিয়ারা। তথা বর্তমান বিশ্বে স্পেশাল একটা দেশ হলো ইরান। এরা নবী পরিবারের সবথেকে বড় ভক্ত। এমনকি আমরা যারা ইমাম হোসাইনকে নিয়ে মাতম করি না, সন্দলবার করি না, তাজিয়া করি না, ইমাম হোসাইনকে নিয়ে আমরা রক্তপাত করাই না, ইমাম হোসাইনকে কেন্দ্র করে আমরা যারা মাছ গোশত খাওয়া বাদ দেই না কিংবা কালো কাপড় পরি না, আমরা যারা মহরম মাসে অন্য কোন আচার অনুষ্ঠান, বিবাহ কিংবা অন্য কোন উৎসব করি, শিয়াদের কাছে এটা চরমতম ঘৃণ্য। কারণ যে মাসে নবী পরিবার শহীদ হয়েছে, এরা সেই মাসে আনন্দ উপভোগের মজলিস তৈরি করছে, অনুষ্ঠান করছে। তার মানে এরা নবী পরিবারের ভক্ত নয়। এটাই হলো বিশ্বের শিয়াপন্থী এবং স্পেশাল তাদের কান্ট্রি হলো ইরান। এদের বক্তব্য, এদের বক্তব্য। কিন্তু আমি আপনাকে নিরপেক্ষ দৃষ্টিতে কথা বলে এই কথাটা বোঝাতে চাইছি, মনে রাখুন যে ইমাম হোসাইনকে কেন্দ্র করে ইরানিরা যা করে, বিশ্বের সুন্নি হানাফিরা, সুন্নি শাফিরা, সুন্নি হাম্বালিরা সেসব কাজ কিছুই করে না, কিছুই করে না। তাহলে সারা পৃথিবীর চার মাযহাব অবলম্বী যে সমস্ত সুন্নি মানুষ, এনারা কি আহলে বায়াতের নবী পরিবারের ভক্তি করেন না? এরা কি নবীর পরিবারের ভালোবাসার মানুষ নন? এনারা কি নবী পরিবারের আদর্শকে নিজের জীবনে মান্যতা দেন না? কখনো এই কথা মেনে নেওয়া যেতে পারে না। বরং এক কথায় মনে রাখতে হবে, সারা পৃথিবীতে যদি শিয়াপন্থী হয় 10%, তাহলে 90% সুন্নি। তাহলে 90% সুন্নিরা ভুল পথ ধারণ করে তারা আদর্শ এবং কাজের ভিত্তিতে নবী পরিবারকে মেনে চলেন। আর 10% মানুষেরা আদর্শ আর কাজ কতটা করে আমি সে সমালোচনা করছি না, কিন্তু তারা যে নবী পরিবারকে কেন্দ্র করে কিছু বাড়াবাড়ি করে থাকে, সেটাকে কোন রকম ঢেকে রাখার জায়গা নেই। বরং পৃথিবীর মানুষের কাছে তা আলোর মতো স্পষ্ট।
আলোর মতো স্পষ্ট। মনে রাখুন, কোরআন শরীফের বক্তব্য অনুযায়ী আজকে মেয়েদেরকে যদি নিজেদের ব্যক্তি জীবনে কোরআন প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমরা গার্জিয়ান হিসাবে আমাদের মেয়েদেরকে শিক্ষা দেব সবকিছু, কিন্তু পর্দা ছাড়া যেমন নয়। আর আমাদের সাংসারিক মেয়েদেরকে মনে রাখতে হবে, তারা তাদের জন্য নামাজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, রোজা যেমন ফরজ, কোরআন হাদিসের অন্য বিধানকে তাদের জন্য মানা যেমন ফরজ, ঠিক ততই পর্দা আবৃত হওয়াটাও তাদের জন্য ফরজ। কিন্তু আজকে দুঃখের সঙ্গে বলতে হয় ভাই, সারা পৃথিবী জুড়ে আমরা দেখতে পাচ্ছি নারী স্বাধীনতার নামে নারীকে উলঙ্গ করে দেওয়া হয়েছে। নারী স্বাধীনতার নামে আজকে নারীকে নেতৃত্ব দেওয়া হয়েছে। আজকে নারী স্বাধীনতার নামে নারীরা পুরুষদের উপরে খবরদারি করছে। আজকে নারী স্বাধীনতার নামে নারীরা সর্বত্র সমান অধিকারের দাবিতে তারা ট্রেনে, বাসে এবং প্লেনে, ইলেকশনে, এমনকি তারা আজকের সামাজিকতায় সমানভাবে জায়গা দখল করতে চাইছে। ভাই, ইসলাম নারী স্বাধীনতার বিরোধী নয়। ইসলাম নারীর অধিকার নষ্ট নারীকে লেখাপড়া শিখতে দিয়েছে, খাওয়া পড়ার স্বাধীনতা দিয়েছে, নামাজ রোজার স্বাধীনতা দিয়েছে, হজ যাকাতের স্বাধীনতা দিয়েছে, ব্যবসার স্বাধীনতা দিয়েছে, নারীকে রীতিমতো যোদ্ধার সহযোগী হওয়ার স্বাধীনতা দিয়েছে। তাই বলে নারীর ইজ্জত ইসলাম নষ্ট করেনি। কিন্তু আজকে আধুনিকত্বের জেরে নারীকে স্বাধীনতা দিয়ে আর নারীর অধিকার সমান দিতে যে আজকে নারীর ইজ্জত হরণ হচ্ছে, নারী আজকের হাইজ্যাক হচ্ছে, নারী আজকে অন্যের কাছে ধর্ষিতা হচ্ছে, নারী আজকে মানুষের কাছে খেলনার পাত্রের সমতুল্য তৈরি হয়েছে। পুলিশ ব্যারাকে রেহাই পায় না, হসপিটালে রেহাই পায় না, জি, এবং প্রশাসনের কর্তাদের কাছেও নারীরা রেহাই পায় না, কারোর কাছে নারীরা রেহাই পায় না। কিন্তু আপনি দেখান আমায় যে ইসলাম শাসিত দেশে কোরআন সুন্নাহর আলোকে পৃথিবী জুড়ে নারীদেরকে স্বাধীনতাও দেওয়া হয়েছে, অধিকারও দেওয়া হয়েছে, কিন্তু তার ইজ্জত রক্ষা করা হয়েছে, ইজ্জত তার নষ্ট হয়নি, তার সম্মানহানি হয়নি। ভাই, আজকের দুঃখের সঙ্গে বলতে হয়, আমরা অন্যের কথা ভাবা বাদ দিয়ে আমাদের ঘরের কথাই যদি ভাবি, আমাদের ঘরে অনেক মুসলমান মেয়েরা, ইভেন লজ্জার কথা বলতে হয়, যারা খবর রাখে তারা এক কথায় জানে, আজকে সৌদির মেয়েরা ফুটবল খেলাচ্ছে।
সৌদি মেয়েরা ফুটবল খেলাচ্ছে, তারা সিনেমায় রিহার্সাল দিচ্ছে, তারা রীতিমতো নায়িকা সেজে গান করছে। বিশ্বের অন্য মুসলমানের কাছে এগুলো মডেল হয়ে দাঁড়িয়েছে যে সৌদির মেয়েরা যদি খেলা করতে পারে, তারা যদি নায়িকা হতে পারে, তারা যদি নাইট পার্কে ঘুরতে পারে, সৌদির মেয়েরা যদি তারা ড্রাইভিং করতে পারে, তাহলে আমাদের মেয়েরা কেন পারবে না? কিন্তু বিশ্বের মুসলমানকে ভাবতে হবে ভাই যে সৌদি আমাদের কাছে মডেল নয়, আমাদের কাছে রিয়াদ মডেল নয়, আমাদের কাছে জেদ্দা মডেল নয়, আমাদের কাছে দুবাই মডেল নয়, আমাদের কাছে মডেল হলো কোরআন এবং সুন্নাহ। আমাদের কাছে মডেল হলো নবী পরিবার। জি ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতেও গান ছিল, রাসূলের ছিল, রসুলের জমানাতেও আমরা রীতিমতো দেখি, তৎকালীন জমানাতেও হয়তো ফোর হুইলার গাড়ি ছিল না, টু হুইলার গাড়ি ছিল না, কিন্তু অন্যান্য যানবাহন, ঘোড়া বলুন, উট বলুন, গাধা বলুন, এগুলো তো ছিল, সেগুলো সেই জমানার যানবাহন। প্রিয় ভাইরা আমার, কিন্তু আমরা ইতিহাস খুঁজে দেখি না যে ওই জমানায় কোন মহিলা পুরুষ ছাড়া কোন যানবাহন একাকী ব্যবহার করেছে, এ রেকর্ড নাই। তাহলে আজকে যত আমরা আধুনিকত্বের দিকে এগোচ্ছি, কোরআনী বিধান প্রতিষ্ঠিত হওয়ার পরিবর্তে এক অংশ মুসলমানদের কাছে বরং সেই অংশটাই বেশি, কোরআন আজকে অবহেলিত, কোরআনের বিধান আজকে লাঞ্ছিত হচ্ছে। প্রিয় ভাইরা আমার, ভাবতে অবাক লাগে, অবাক লাগে। আপনারা শুনে থাকবেন যে কারবালা প্রান্তরে নবী পরিবারের 72 জন সদস্য গেছিল, তাতে 40 জন পুরুষ ছিল, 32 জন মেয়েরা ছিল। কিন্তু আপনি ইতিহাস খুলে দেখুন তো যে সেই 32 জন মহিলা কারবালা প্রান্তরে তারা এই তাঁবু থেকে বেরিয়ে প্রকাশ্য যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন, এমন রেকর্ড নাই, এমন রেকর্ড নাই। তারা সহযোগিতা করেছেন, কিন্তু যুদ্ধ কেউ করেনি। আজকে মেয়েরা ফুটবল খেলাচ্ছে, মেয়েরা হাডুডু খেলাচ্ছে, আমাদের ঘরের মেয়েরা তারা সিনেমায় বলুন, অন্যান্য চিত্ত বিনোদনে বলুন, এবং আমাদের মেয়েরা বিয়ে বাড়িতে বলুন, আমাদের মেয়েরা অন্যান্য অনুষ্ঠান বাড়িতে বলুন, আমাদের মেয়েরা ব্যাংকে বলুন, আমাদের মেয়েরা 100 দিনের কাজে বলুন, আমাদের মেয়েরা সমিতি করতে যেয়ে বলুন, সর্বত্র অবাধ স্বাধীনতা নিয়ে তারা ইসলামের বিধান পর্দাকে লোপাট করে দিয়ে কোরআন ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করাকে ছেড়ে দিয়ে তারা রীতিমতো কোরআনকে বুড়ি আঙুল দেখিয়ে চলছে, বরং অন্য কমিউনিটির সঙ্গে এরা পাল্লা দিচ্ছে। জি, ওরাও পুজো পার্বণে, এরাও পুজো পার্বণে, ওরাও বিয়ে বাড়িতে, এরাও বিয়ে বাড়িতে, ওরাও অনুষ্ঠান বাড়িতে, এরাও অনুষ্ঠান বাড়িতে, ওরাও ফুটবলে, এরাও ফুটবলে, এবং ওরাও রীতিমতো এই আধুনিক ব্যবসায়, এরাও আধুনিক ব্যবসায়। আমরা যদি সত্যি ওই শিয়ালদায় গিয়ে দাঁড়াই না, সকালবেলা ফার্স্ট ট্রেন থেকে শুরু করে হাজার হাজার মেয়েদেরকে দেখবো, এরা একদম সম্পূর্ণ ময়দানের যোদ্ধার মতো তারা ট্রেন থেকে নামছে বিভিন্ন ব্যবসায়ী সামান নিয়ে। আপনি যেয়ে দেখে আসুন এবং খুঁজে পাবেন 80% মুসলমান ঘরের মেয়েরা। কি সাউথ থেকে ট্রেনগুলো আসছে তাতে দেখুন, কি এই পূর্ব দিক থেকে যে ট্রেনগুলো আসছে সেগুলো দেখুন, উত্তর দিক থেকে ট্রেনগুলো আসছে, বনগাঁ লাইন বলুন, হাসনাবাদ বলুন, ক্যানিং লাইন বলুন, জি যেদিক দিয়ে দেখবেন, আর ডায়মন্ড হারবার লাইন বলুন, আসছে তাদের কাছে পর্দার বালাই নাই, তারা আসছে কলকাতার মার্কেটে মার্কেটিং করতে, হয় মাল বেচতে না হলে কিনতে। আমি 100% ধরে নিলাম এরা দরিদ্র, অস্বীকার করার জায়গা নাই, এরা দরিদ্র, কিন্তু তারপরেও এই দারিদ্রতার সঙ্গে লড়াই করতে তারা যতটা না যোদ্ধা সাজতে পারে, তাদের ঘরের পুরুষগুলো তো তারাই হলো রোজগারের সদস্য। তাহলে তাদের উচিত ছিল যে আমরা রোজগারের ময়দানে লড়াই করে অর্থ সম্পদ জোগাড় করে আমরা আমাদের মেয়েদেরকে খাওয়াবো এবং ঘরের মধ্যে রেখে দিয়ে তাদের দ্বারা কিছু রোজগার করতে পারি সে ব্যবস্থা করব। কিন্তু তাই বলে কোরআনী বিধানকে লঙ্ঘন করে তারা সর্বত্র দাপটে বেড়াবে বলগাহীন ঘোড়ার মতো। এই সুযোগ কিন্তু ইসলাম দেয়নি বাবু, ইসলাম দেয়নি। অথচ আমরা নিজেরা নিজেরাই সেই সুবিধা ভোগ করছি, সেই সুযোগ ভোগ করছি। আমি আগে বলেছি যে মোহাম্মদপুরে বহুদিন ধরে আল্লাহ আনাচ্ছেন, তো এখানকার বাহ্যত মেয়েদের পরিবেশটা তুলনামূলক ভালো দেখি, কিন্তু একটা ব্যাপারে আমি সন্দিহান, সেটি হলো যে আমাদের ঘরের মেয়েরা আজকে বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি এরা রীতিমতো দখল করেছে, রীতিমতো দখল করেছে। সেখানে সেলফি তোলার জন্য বলুন, আর ফুচকার দোকানে বলুন, আর কফির দোকানে বলুন, আর সেখানে এক টেবিলে বসে অপরিচিতির সঙ্গে খাদ্য খাবার খাওয়া বলুন, সব ক্ষেত্রে আমাদের মেয়েরা সমান তালে পাল্লা দিয়ে যাচ্ছে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
তাফসিরুল কোরআন বিল কোরআন সংক্ষেপে পরিচিতি। লেখক শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। এটি একটি বিষয়ভিত্তিক তাফসির, যেখানে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়েই করা হয়েছে। সাথে আছে প্রয়োজনীয় শানে নুজুল ও সরল ব্যাখ্যা। কিতাবটি 50টি পর্বে বিভক্ত, আছে 575টি অধ্যায়। প্রতিটি বিষয়ের শিরোনাম, দলিলস্বরূপ আয়াত ও সহজ বাংলা অনুবাদসহ। আয়াত এমনভাবে সাজানো যেন একে অপরে ব্যাখ্যা হয়। সাধারণ পাঠক, ইমাম, খতিব, দায়ীদের জন্য বিশেষ সহায়ক। ভারতবর্ষে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।